হাই ফ্রেন্ডস, তো ফিরে এলাম আবারও একটা নতুন ভিডিওতে। আর আজকের এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হবে, কারণ আজকের এই ভিডিওতে আমি ধানের জন্য টোটাল দশটি ঘাস মারা সম্পর্কে আলোচনা করব। সো ধানের জমিতে ব্যবহার করা যায় এমন দশটি ঘাস মারা সম্পর্কে আলোচনা করব। পাঁচটি হলো পোস্ট এমার্জেন্ট আর পাঁচটি হলো প্রি ইমার্জেন্ট। সো ধানের জমিতে এই দশটি ঘাস মারা সম্পর্কে আলোচনা করব, তাই আপনার লোকাল মার্কেটে যে ঘাস মারাটি পাওয়া যায় আপনি কিন্তু সেটাই এনে কিন্তু ব্যবহারে নিতে পারেন, ঠিক আছে? সো ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হবে ধান চাষিদের জন্য, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তবে এমনই আরও কৃষিকাজের উপরে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে কিন্তু আমি প্রতিনিয়ত এমনই কৃষিকাজের উপরে কিন্তু ভিডিও আপডেট দিয়ে থাকি। সো চলুন তবে ধানের এই ঘাসমারাগুলি সম্পর্কে জানা যাক। সো ধানের জমিতে আমরা কিন্তু মেইনলি দুই প্রকারের কিন্তু ঘাসমারা ব্যবহার করে থাকি। একটি হলো প্রি ইমার্জেন্ট হার্বিসাইড আর অপরটি হলো পোস্ট এমার্জেন্ট হার্বিসাইড, ঠিক আছে? তাহলে পরে এই প্রি ইমার্জেন্ট এবং পোস্ট এমার্জেন্ট এই ঘাসমারাগুলি তাহলে পরে কাদের বলে? দেখুন, যে ঘাসমারাগুলি আমরা ধানের জমিতে ধান রোপণ করার পরে এবং আগাছা জন্মানোর আগেই আমরা ব্যবহার করে থাকি, সেই ঘাসমারাগুলিকে কিন্তু বলা হয় প্রি ইমার্জেন্ট হার্বিসাইড। এবং এই ঘাসমারাগুলি কিন্তু আমাদেরকে ধান রোপণ করার এক থেকে দু দিনের মধ্যেই কিন্তু ব্যবহারে নিতে হয়, ঠিক আছে? এবং পোস্ট এমার্জেন্ট এই ঘাসমারাগুলি তাহলে পরে কোনগুলি? দেখুন, যে ঘাসমারাগুলি আমরা ধানের জমিতে ধান রোপণ করার পরে এবং আগাছা জন্মানোর পরে আমরা ব্যবহার করে থাকি, সেই ঘাসমারাগুলিকে কিন্তু বলা হয় পোস্ট এমার্জেন্ট হার্বিসাইড। এবং পোস্ট এমার্জেন্ট এই ঘাসমারাগুলি কিন্তু আমাদেরকে ধানের জমিতে আগাছার বয়স যখন দু থেকে তিন পাতা অবস্থায় থাকে সেই সময়টাই কিন্তু আমাদেরকে প্রয়োগ করতে হয়, ঠিক আছে? সো যেহেতু আমি আগেই বলেছি যে এই ভিডিওতে আমি ধানের জমিতে ব্যবহার করা যায় এমন দশটি ঘাস মারার কথা আমি আপনাকে বলবো। সো সবার প্রথমে আমি পাঁচটি প্রি ইমার্জেন্ট এই ঘাস মারাগুলির কথা বলবো এবং তারপরে পাঁচটি পোস্ট এমার্জেন্টের কথা বলবো, ঠিক আছে? সো সবার প্রথমে আমি পাঁচটি প্রি ইমার্জেন্ট অর্থাৎ ধান রোপণ করার পরে এক থেকে দুদিনের মধ্যেই আপনি যে ঘাস মারাটি ব্যবহার করবেন, ঠিক আছে? সো প্রথম যে ঘাস মাটির কথা আমি বলবো সেটা কিন্তু সব চাষি ভাইরাই ব্যবহার করে থাকে আর ধানে কিন্তু সব থেকে বেশি ব্যবহার হয়। আর আমি নিজেও কিন্তু এই ঘাস মারাটি এখনও পর্যন্ত ব্যবহার করে থাকি আর অত্যন্ত বেস্ট রেজাল্ট কিন্তু পাওয়া যায় এই ঘাস মারাটির, যদি সঠিক সময়ে এবং সঠিকভাবে যদি আপনি এই ঘাস মারাটিকে ব্যবহার করে নিতে পারেন, ঠিক আছে? সো এই ঘাস মারাটি হলো প্রিটিলা ক্লোরো ফিফটি পার্সেন্ট ইসি। এই প্রিটিলা ক্লোরো ফিফটি পার্সেন্ট ইসি এই ঘাসমারাটিকে আপনাকে পাঁচশো এমএল পার একর ডোজ হিসেবে কিন্তু ব্যবহারে নিতে হবে। এবং মার্কেটে কিন্তু বিভিন্ন কোম্পানির এই প্রিটিলা ক্লোরো ফিফটি পার্সেন্ট ইসি পাওয়া যায়, যেমন ইনসেকটিসাইড এর রেসার নামে পাওয়া যায়, গোদরেজ অ্যাগ্রোভেট কোম্পানির ডিলিট নামে পাওয়া যায় এবং কে আর লাইফ সায়েন্স কোম্পানির প্রিন্স নামে পাওয়া যায়। এছাড়াও কিন্তু মার্কেটে আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়। আপনার লোকাল মার্কেটে যেটা পাওয়া যায় আপনি কিন্তু সেই কোম্পানিরই কিন্তু ব্যবহারে নিতে পারেন। অবশ্যই কেনার সময় একটি ভালো কোম্পানি দেখে কিন্তু আপনি নিয়ে নেবেন, ঠিক আছে?
এবং দুই নম্বর যে ঘাস মারাটির কথা বলবো সেটা হলো সিনজেন্টা কোম্পানির রিফিট প্লাস এই ঘাস মারাটি। সো এটাও কিন্তু প্রি ইমার্জেন্ট হার্বিসাইড এবং এর মধ্যে টেকনিক্যাল কন্টেন্ট দেওয়া আছে pretilachlor thirty seven percent E W এবং এর ডোজ হলো ছয়শো এমএল পার একর ডোজ হিসেবে কিন্তু আপনাকে এটা ব্যবহারে নিতে হবে, ঠিক আছে। সো এই প্রিটিলাক্লোরো এই ঘাসমারাটি সম্পর্কে, অর্থাৎ এই ঘাসমারাটি আপনারা কিভাবে ব্যবহার করবেন এই বিষয় সম্পর্কে কিন্তু আমার চ্যানেলে আমি আগে থেকে ভিডিও বানিয়ে রেখেছি, যেটার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনি কিন্তু সেখানে গিয়ে কিন্তু ওই ভিডিওটা দেখে নিতে পারেন। সো নাম্বার তিন যে ঘাসমারাটির কথা বলবো সেটা হলো ইউপিএল এর সাথী হার্বিসাইড। এর মধ্যে আছে pyrazosulfuron ethyl ten percent W P. So এর ডোজ হচ্ছে ষাট গ্রাম পার একর ডোজ হিসেবে কিন্তু আপনাকে এই সাথী হার্বিসাইডটি ব্যবহারে নিতে হবে, ঠিক আছে। এবং চার নম্বরে যে আগাছানাশকটির কথা বলবো সেটা হলো এইচপিএম কোম্পানির টাইগার হার্বিসাইড। এর মধ্যে আছে অক্সিডিয়ারজিল এইট্টি পারসেন্ট ডাব্লুপি এবং এই টাইগার এই ঘাসমারাটিকে আপনাকে পঞ্চাশ গ্রাম পার একর ডোজ হিসেবে কিন্তু ব্যবহারে নিতে হবে, ঠিক আছে। এবং পাঁচ নম্বরে যে ঘাসমারিটিকে আমি রেখেছি সেটা হলো আইআইএল অর্থাৎ ইনসেকটিসাইড ইন্ডিয়া লিমিটেড কোম্পানির আলতায়ার এই হার্বিসাইডটি। সো এর মধ্যে আছে মেটাসালফুরন thirty three percent W G ফর্মুলেশনে কিন্তু রয়েছে, ঠিক আছে। সো এই আলতায়ার এই ঘাসমাটিকে আপনাকে আশি থেকে একশো গ্রাম পার একর ডোজ হিসেবে কিন্তু আপনাকে ব্যবহারে নিতে হবে, ঠিক আছে। সো এখানে আমি যে পাঁচটি হার্বিসাইডের কথা বললাম এই পাঁচটি ঘাসমারাই কিন্তু আপনাকে ধানের জমিতে ধান রোপণ করার পরে এক থেকে দু দিনের মধ্যে কিন্তু আপনাকে ব্যবহারে নিতে হবে এবং তবেই কিন্তু আপনি এদের হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট কিন্তু আপনি পাবেন, ঠিক আছে। সো এবার তাহলে আমি পাঁচটি পোস্ট এমার্জেন্ট হার্বিসাইডের কথা বলবো, অর্থাৎ যে ঘাসমারাগুলি আপনি ধানের জমিতে ধান রোপণ করার পরে এবং আগাছা জন্মানোর পরে আপনি ব্যবহার করবেন, ঠিক আছে। সো ফার্স্ট যে ঘাস মারার কথা বলবো সেটা হলো বায়োস্ট্যাট ইন্ডিয়া লিমিটেড কোম্পানির প্যাঙ্কর এই ঘাস মারাটি। সো এর মধ্যে টেকনিক্যাল কন্টেন্ট দেওয়া আছে pyribenzoxim five percent E C formulation রয়েছে, ঠিক আছে। সো এই প্যাঙ্কর এই ঘাস মারাটিকে আপনাকে দুশো চল্লিশ এমএল পার একর ডোজ হিসেবে কিন্তু আপনাকে ব্যবহারে নিতে হবে, ঠিক আছে। এবং দুই নম্বর যে ঘাস মারার কথা বলবো সেটা হলো ক্রিস্টাল কোম্পানির এই রাইস অ্যাক্ট এই হার্বিসাইডটি। সো এর মধ্যে কিন্তু দুইটি টেকনিক্যাল দেওয়া রয়েছে। সো প্রথমটি হলো ট্রায়াফামন টোয়েন্টি পার্সেন্ট আর দ্বিতীয়টি হলো ইথক্সিসালফুরন টেন পার্সেন্ট ডাব্লু জি ফর্মুলেশনে কিন্তু রয়েছে, ঠিক আছে। সো ক্রিস্টালের এই রাইস অ্যাক্ট এই হার্বিসাইডটিকে আপনাকে নব্বই গ্রাম পার একর ডোজ হিসাবে কিন্তু আপনাকে এটা ব্যবহারে নিতে হবে, ঠিক আছে। এবং তিন নম্বরে যে ঘাস মারাটিকে আমি রেখেছি সেটা হলো ক্রিম হার্বিসাইড, ঠিক আছে। So K R life science কোম্পানির এই ক্রিম এই ঘাসমারাটি এর মধ্যে রয়েছে penoxsulam two point seven percent O D. So K R life science কোম্পানির এই ক্রিম এই ঘাসমারাটিকে আপনাকে চারশো এমএল পার একর ডোজ হিসাবে কিন্তু আপনাকে ব্যবহারে নিতে হবে, ঠিক আছে।
এবং চার নম্বরে যে ঘাস মারাটিকে আমি রেখেছি সেটা হলো পিআই কোম্পানির নমিনি গোল্ড এই হার্বিসাইডটি। সো পিআই কোম্পানির এই নমিনি গোল্ড এই হার্বিসাইডটি কিন্তু প্রচুর পরিমাণে চাষি ভাইরা ব্যবহার করে থাকেন এবং এর মধ্যে যে টেকনিক্যাল কন্টেন্ট দেওয়া রয়েছে সেটা হলো bispyribac sodium ten percent S C ফর্মুলেশনে কিন্তু রয়েছে, ঠিক আছে। এবং পিআই কোম্পানির এই নমিনি গোল্ড এই হার্বিসাইডটিকে আপনাকে একশো এমএল পার একর ডোজ হিসেবে কিন্তু আপনাকে এটা ব্যবহারে নিতে হবে, ঠিক আছে। সো পাঁচ নম্বর এবং লাস্ট যে ঘাস মাটির কথা বলবো সেটা হলো পিআই কোম্পানির অ্যাকেটসু এই হার্বিসাইডটি। সো পিআই কোম্পানির এই অ্যাকেটসু এটা কিন্তু একটা নতুন একটি হার্বিসাইড এবং বেস্ট হার্বিসাইড ধানের জন্য আমি বলবো। এবং এর মধ্যে রয়েছে তিনটি টেকনিক্যাল। সো প্রথমটি হলো bispyribac sodium thirty eight percent, chlorimuron ethyl two point five percent এবং metasulfuron methyl two point five percent W W W G ফর্মুলেশনে কিন্তু রয়েছে, ঠিক আছে। এবং এই পিআই কোম্পানির অ্যাকেটসু এই ঘাসমারাটিকে আপনাকে চল্লিশ গ্রাম পার একর ডোজ হিসেবে কিন্তু আপনাকে ব্যবহারে নিতে হবে, ঠিক আছে। সো এখানে আমি যে পাঁচটি হার্বিসাইডের কথা বললাম এই পাঁচটি ঘাসমারাই কিন্তু আপনাকে ধানের জমিতে আগাছা জন্মানোর পরে কিন্তু আপনাকে ব্যবহারে নিতে হবে এবং আগাছার বয়স যখন দু থেকে তিন পাতা অবস্থা থাকবে এবং সেই সময়টায় যদি আপনি ব্যবহার করেন তাহলে পরে কিন্তু আপনি এই ঘাসমারাগুলির সবচাইতে ভালো রেজাল্ট কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। সো আশা করি আজকের এই ভিডিওটার মাধ্যমে ধানের ঘাস মারা সম্পর্কে কিছু তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এখনও যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে পরে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে কিন্তু আমি প্রতিনিয়ত এমনই কৃষিকাজের উপরে ভিডিও কিন্তু আপডেট দিয়ে থাকি। সো আজকে এখানেই শেষ করলাম, ফিরে আসবো এমনই আরও একটা নতুন ভিডিও নিয়ে।